উপস্থিত সভামণ্ডলী, উপস্থিত আছেন শ্রদ্ধেয় শ্রী প্রবীর দেবনাথ মহাশয় এবং এই আসরের মহাগুরু শ্রীযুক্ত অসীম দেবনাথ মহাশয়, আরও অন্য অন্য সদস্য রয়েছেন। নমস্কার সবাইকে, আমি Babli Nath। আমি এই মঞ্চে এসে আমি গর্বিত ও আনন্দিত আপনাদের সামনে দু চারটি কথা বলার জন্য। আমার আলোচনা হলো সমাজ ও সমাজের পরিচালনা নিয়ে। এক কথায় আমি বলতে পারি, সমাজতন্ত্র কি? সমাজ বা সমাজতন্ত্র হলো সেটাই যে সূক্ষ্মভাবে পরিচালনা করা। আজও এই সমাজের বুকে দেখা যায় যে সমাজের কিছু কিছু দায়িত্বশীল মানুষের কারণে গোটা সমাজটাই ধ্বংসের মুখে এগিয়ে যাচ্ছে। যেখানে সূক্ষ্ম বিচার নেই, সূক্ষ্ম পরিচালনা নেই, সূক্ষ্ম ন্যায় নেই, আছে শুধু টাকার খেলা। যেখানে দেখা যায় সমাজের বুকে বিচার করতে গেলে টাকা দিতে হয়, টাকা ছাড়া সেই সমাজতন্ত্রের মানুষগুলো একটি কথাও বলে না। দেখা যায় দোষী ব্যক্তি টাকা দিয়ে নির্দোষ প্রমাণিত হয়ে যায়, আর নির্দোষ ব্যক্তি দোষী হয়ে ঘরে ফিরে আসে। এটাকে কি সমাজতন্ত্র বলে? আমি ঘৃণা করি সেই সমাজতন্ত্রকে, সেই সমাজতন্ত্রের লোকগুলোকে। কিছু কিছু লোক আছে যারা শুধুমাত্রই ডাল ভাত খেয়ে বেঁচে আছে, ওরাই প্রতিনিয়ত লাঞ্ছিত হয়ে যাচ্ছে, কিন্তু এই সমাজতন্ত্র লোকগুলোর কাছে এরা সঠিক বিচার পাচ্ছে না। কারণ এরা গরিব, এরা দুমুঠো দুমুঠো ডাল ভাত খায়, এরা টাকা দিতে পারে না। যে টাকা দিতে পারে সেই বিচারে জয়ী হয়ে থাকে, আর যে টাকা দিতে পারে না সে দোষ না করেও দোষী হয়ে ওঠে। এটাকে কি সমাজতন্ত্র বলে? আপনারা লক্ষ্য করে দেখবেন কিছু কিছু সমাজ এখনো রয়েছে যা আমি আগেই বলেছি, যা অত্যন্ত নিকৃষ্ট ও ঘৃণাজনক। আমি আর আমার বক্তব্য বেশি দীর্ঘায়ু করতে চাচ্ছি না, এখানেই শেষ করছি। ধন্যবাদ।